এ অনেক সুন্দর ডিজাইন, ঠিক আছে? এগুলো 150, এটা দুই, হ্যাঁ এটা তিনটা চারটা কালার 150, 150, হ্যাঁ এই যে 150, এই যে 150, 150, এই যে 170, 150, এটা তিনটা কালার 150, এগুলো 150, হ্যাঁ 150।
150। আচ্ছা আচ্ছা, 150 করে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, 150 করে পাবে। আচ্ছা
পুরা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমরা দিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারবো, সব ধরনের সুবিধা ব্যবস্থা আছে, না আসার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, মানে আসার আর দরকার নাই কারো, কেউ যদি বিদেশ থেকেও দেখেন আপনারা জাস্ট ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, ওনারা ডেলিভারি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, 150-এর পরে কি আছে ভাই আপনাদের?
150 টাকার মধ্যে দেশি হোম টেক্সের পর্দা আছে, দেখেন এই যে অসংখ্য কালার আছে এদিকে, এদিকে অসংখ্য কালার।
আচ্ছা
আমি প্রথমে শুরু করব আপনার ঝুমকা ডিজাইন, ঠিক আছে ভাইজান?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই পর্দাটা অনলি 280 টাকা, 4 কুচির পিস।
কি বলেন ভাই,
যে 280 টাকা 4 কুচির পিস, হ্যাঁ 280 টাকা ইনশাল্লাহ ভাই, 4 কুচির পিস 280।
সত্যি ভাই আসতে পাবে তো ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধু যদি কোনো ভাই এ লেস এ পাইপিং দিবে সেক্ষেত্রে কিছু টাকা বাড়বে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলা ছাড়া প্লেন নিলে দাম আসবে 280।
280 টাকা অনলি।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা দুইটা কালার হবে।
যে এটা দুইটা কালার, হ্যাঁ এটা সেম দাম 280 টাকা 4 কুচি পিস অনলি।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আব্দুল করিম পর্দা বিতানে। তো আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু আব্দুল্লাহ ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাই, তো শুরুতেই আমরা আপনাদের লোকেশনটা জানবো, কারণ আমাদের অডিয়েন্স তো আসতে হবে আপনাদের এখানে।
আমাদের লোকেশন হচ্ছে নবাব বাড়ি ইসলামপুর রোড, 105 বাই ইসলামপুর রোড, রাইনে মাহবুব টাওয়ার, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের এখানে যেহেতু ইসলামপুরে অবস্থিত আপনাদের আউটলেটটা, তো আসলে এখানে কি পাইকারি দামে পাওয়া যাবে পর্দা ভাই, নাকি শুধু নামই পাইকারি,
জি জি আমাদের ইনশাল্লাহ, না না খুচরা দাম এমন পাইকারি দাম বিক্রি করি, খুচরাটা যেটা পাইকারি দাম বিক্রি করি।
তাই না?
যে
আচ্ছা আচ্ছা, তো অফার কি চলতেছে আপনাদের বলেন তো?
এই যে এগুলো 2025 সালের অফার, অনলি 150 টাকা।
আচ্ছা
এগুলো যে কোনো কালার নেবেন 150 টাকা, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
অনেক কালার, এতগুলো দেখার সময় নেই, ঠিক আছে? আপনি আমার এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি সরাসরি আমাকে কল দিবেন, আমি আপনাকে কিছু ছবি দিব, আপনি পছন্দ করে আমাকে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক প্রচুর কাছে ভাই, দুই একটা ডিজাইন একটু দেখান না আমাদেরকে একটু।
এই যে তারপর আছে এই যে গোল আয়না, এগুলো অনলি এটা 300 টাকা পড়বে।
তারপরে আচ্ছা 300 টাকা।
যে এগুলো প্রত্যেকটা আমাদের দেখেন প্রত্যেকটা করে এক কুচি করে থাকবে, এক কুচিতে একটা করে ফুল থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রত্যেক কুচিতে ফুল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 কুচি এক পিস 300 টাকা, তো এগুলো দিলে আলাদা খরচ পড়বে।
আচ্ছা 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 ওকে,
এই যে এটা আরেকটা কালার পড়বে অনলি 300 টাকা, ঠিক আছে?
300 টাকা, 300 টাকা।
4 কুচির পিস, যে 300 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা আরেকটা কালার, যে পেস্ট কালার, অনলি 300 টাকা।
এটা হচ্ছে বেস্ট কালার।
এই যে আরেকটা কালার নতুন জামদানি ডিজাইন, এটা 280 টাকা অনলি, 280 টাকা অনলি।
আচ্ছা 280। আচ্ছা ওকে,
এটা আরেকটা কালার অনলি 280।
এটাও আসবে 280।
হ্যাঁ, আর যদি লেস দেয় কোনো ভাই, লেস পড়বে আপনার 4 কেজি পড়বে 150 টাকা, 6 কেজিতে পড়বে 200 টাকা, অ্যাড হবে এটার সাথে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন, এটাকে বলে গার্ডেন প্রিন্ট, কেউ গ্রিন বলে কেউ লেমন বলে, ঠিক আছে?
আচ্ছা, গার্ডেন প্রিন্ট এটা। আচ্ছা ওকে,
280 অনলি 4 কুচির পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে,
এই আরেকটা ডিজাইন পাখা ডিজাইন বলে, পাখা জাম কালার, ঠিক আছে?
আচ্ছা ওকে, 270।
অনলি 270, অনলি 270, 4 কুচির পিস।
আচ্ছা
এই যে আরেকটা কালার, তারপরে এই যে শস্য ফুল ডিজাইন,
ওরে, এটা তো শীতের কালেকশন না?
হ্যাঁ শীতের কালেকশন, অনেক মোটা কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে।
এই কাপড়গুলো অনলি আপনার 4 কুচির পিস, সর্বনিম্ন আপনার 700 গ্রাম 800 গ্রাম হবে এক পিস পর্দা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
অনেক ভারী, অনেক এগুলো।
দর্শক সুপার হিট কালেকশন কিন্তু চলে আসছে। আচ্ছা নেক্সট ভাই, কারণ আপনাদের অনেক কালেকশন আমরা একটু দেখিয়ে দিই।
যে নেক্সট যে অনেক কালেকশন ভাই, এই যে একটা নতুন ডিজাইন 2025-এর আপডেট, ঠিক আছে?
আচ্ছা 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 ওকে।
এটাকে বলে শিকল ডিজাইন, ঠিক আছে? এটা অ্যাশ কালার, এটা অনলি 280।
আচ্ছা অ্যাশ কালার 280,
এই যে আরেকটা কালার 280, হ্যাঁ এই যে আরেকটা কালার অনলি 280।
280। আচ্ছা ওকে,
যে এই যে আরেকটা, এটাকে বলে রুইতন গ্রিন কালার, 280 টাকা অনলি।
280 টাকা। আচ্ছা ওকে, 280,
হ্যাঁ এই যে দেখেন, তারপর এটা অনলি 280।
এটাও 280 না?
যে এই যে একটা কালার, এটা অনেক অনেক মোটা, অনেক মজবুত একটা ডিজাইন এমন কালার, 280 অনলি।
আচ্ছা আচ্ছা 280। আচ্ছা ওকে,
জি এই যে 280 এগুলো, জি 280।
এগুলো 280। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন শস্য ফুল গোল্ডেন কালার এটাকে বলে, এগুলো 270।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, তারা ফুলের মধ্যে, ঠিক আছে? অসংখ্য একটা সুন্দর কালার। এই যে এইভাবে নেবেন অনলি 280 টাকা 4 কুচির পিস। আর কোনো ভাই যদি 6 কুচি নেয়, এবার যেও আছে এবার 6 কুচি 420 টাকা অনলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, অল কমপ্লিট।
All complete. এই যে এটা 280 টাকা 4 কুচির পিস, লেস পাইপিং আলাদা, ঠিক আছে? অল কমপ্লিট।
ভাই আপনি যে দাম বলতেছেন ভাই আসলে পাবে তো ভাই? হ্যাঁ একদম কমিটমেন্ট দিলেন, ওয়াদা দিলেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ পাবে, ইনশাল্লাহ ভাই, একেবারে কথা দিলাম ভাই। আর আপনার ভিডিও যে দেখে তার জন্য ডিসকাউন্ট আছে, আলাদা ডিসকাউন্ট আছে।
আচ্ছা আলাদা ডিসকাউন্ট। আচ্ছা ওকে ওকে। দর্শক দেখেন আপনারা।
এই যে ভাই, এই আরেকটা ডিজাইন দেখেন, নিউ ডিজাইন, এক জালর দিয়ে, জালর দিয়ে 280 টাকা 4 কুচির পিস।
আচ্ছা এটার মধ্যে আবার জালট, হ্যাঁ জালট দেওয়া আছে
আর কোনো ভাই যদি এটা ডিজাইন দেওয়া, এটার সাথে অ্যাড হবে 200 টাকা প্রতি পার পিসে।
200 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এটা 280 টাকা, লেস দিলে লেসের টাকাটা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা
এটা 280 টাকা, লেস দিলে এটা অ্যাড হবে।
ওকে।
এই যে এটা 280, লেস দিলে লেসের টাকা অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আপনারা 280,
জি এগুলোই 280 টাকা। হ্যাঁ আর এটা আছে 300 টাকা অনলি।
300।
হ্যাঁ এটা প্রত্যেকটা কুচিতে এক একটা করে ফুল থাকবে, তার জন্য 20 টাকা বাড়ে।
আচ্ছা
কাপড় বাড়ে সেক্ষেত্রে 20 টাকা বাড়ে, ঠিক আছে ভাইজান?
আচ্ছা ওকে ওকে।
এই যে এটা সেম প্রাইস
4 কুচি মাত্র 300।
200, এটা 300 টাকা 4 কুচি অনলি।
আচ্ছা ওকে ওকে।
ওকে নেক্সট আছে আমাদের চায়না কাপড়, কম দামে, সবাই ভাই কম দামে চায়না কাপড় দেখেন, চায়না কাপড়।
নেক্সট নেক্সট। আচ্ছা
এই যে আমাদের এখানে কম দামে চায়না কাপড় আছে, ঠিক আছে ভাই? এই যে দেখেন, প্রথমে এটা থেকে শুরু করলাম কলি মেরুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কলি মেরুন এটা অনলি 4 কুচির পিস 800 টাকা, 800 টাকা দেওয়া কমপ্লিট।
800 টাকা।
এটা দেখছেন আপনার 8টা 8 কালার, এখানে একটা এক কালার দিয়ে হবে, আমরা করে দিব এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অনলি 4 কুচি 800 টাকা, যদি এভাবে 6 কুচি নেন 1200 টাকা, ঠিক আছে ভাইজান?
আচ্ছা আচ্ছা ওকে।
তাহলে এটার আরেকটা, এই যে এটাকে বলে সেঞ্চুরি পাতা ডিজাইন, হ্যাঁ 4 কুচি অনলি 850, আর 6 কুচি 1275 টাকা।
সেঞ্চুরি। আচ্ছা ওকে।
এই যে এটা 4 কুচি 850 আর 6 কুচি 1275।
ঠিক আছে, এগুলো লম্বা থাকে 7 ফুট, কেউ 7.5 ফুট দিতে পারে।
আচ্ছা, এগুলো লম্বা কত ফুট থাকবে ভাই?
আর পাশে 4 কুচি থাকবে 3.5 ফিট, 6 কুচি থাকবে 5.5 ফিট পাশে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এটা আরেকটা ডিজাইন অনেক সুন্দরের মধ্যে, 4 কুচি 850, 6 কুচি 1275।
আচ্ছা, ওকে।
এই যে এটাও গোল্ডেন কালার এটার, ঠিক আছে। এই যে ভাই আরেকটা আছে হাজারি ফুল গোল্ড ইয়ে পেস্ট কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে অনলি 800 টাকা, 4 কুচির পিস 800, ফুল কমপ্লিট।
800। আচ্ছা আচ্ছা, ওকে, Full complete. আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা সেম প্রাইস 800 টাকা, 4 কুচির পিস ফুল কমপ্লিট, 6 কুচি 1200 পড়বে।
আচ্ছা, ওকে ওকে।
এই যে এই একটা আছে বেলি ফুল, এটা বলে বেনসন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
4 কুচি 800, 6 কুচি 1250।
ওকে।
এই যে আরেকটা ডিজাইন এটার, এই যে আরেকটা ডিজাইন। আর কোনো বা যদি পর্দার সাথে লেস হবে, লেস দেয় 800 টাকা অ্যাড, আর সাথে লেসটা দিলে আরও অ্যাড হবে 200 টাকা 6 কুচির পিসে, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, 200। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটার আরেকটা কালার, অনেক সুন্দর কালার,
মানে 4 কুচি আপনারা 800 টাকায় পেয়ে যাচ্ছেন।
800 করে। হ্যাঁ, কম দামি পর্দায়, এগুলো ভালো মানের চায়না কাপড়।
আচ্ছা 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 ভাই, আপনার পেছনে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখানে যে একটু চায়না কাপড় একটু আরো ভালো মানের, ঠিক আছে ভাইজান। এগুলো অনলি 4 কুচি 950।
আচ্ছা, ওকে, 950। আচ্ছা
হ্যাঁ, এটা 950 টাকা 4 কুচির পিস।
আচ্ছা, নেক্সট
তারপর এটা হচ্ছে, এটা অনেক সুন্দর নিউ কালেকশন ভাই, 2000।
নিউ কালেকশন।
হ্যাঁ, নিউ কালেকশন। এই যে এটা দুইটা কালার, এই যে আরেকটা কালার, তিনটা কালার হবে এটা, ঠিক আছে ভাই।
আচ্ছা
এগুলো 950 4 কুচির পিস।
আচ্ছা, ওকে, 950,
এটাও 950, 950, এই যে 950। আরেকটা কালার আছে, এগুলো 950 4 কুচি, আর 6 কুচি পড়বে আপনার 1450।
1450।
হ্যাঁ, 4 কুচি অনলি 950, 950।
আচ্ছা আচ্ছা, দর্শক এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনার
এই যে প্রচুর কালেকশন আমাদের এখানে, প্রচুর কালেকশন। 950, 950।
950 করে পাবেন।
যে এই যে আসেন দেখেন, এই যে এখানে,
আচ্ছা দর্শক, আমরা যদি তাদের পুরো দোকানটা দেখাই, দেখেন বিশাল বড় একটা দোকান। তো তাদের কাছ থেকে আপনারা এই চমৎকার কালেকশনগুলো একদম হোলসেল প্রাইসে কিন্তু নিতে পারবেন।
এই যে ভাই আরও আছে, এই যে এগুলা দেখেন অনলি 950, 4 কুচির পিস অনলি 950, 4 কুচির পিস।
950 হবে।
এই যে অসংখ্য কালার, এক একটা ডিজাইনের 3-4টা করে কালার হয়, ঠিক আছে ভাইজান।
আচ্ছা
আপনার আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা নক করবে, আপনাকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখা হবে, দেখাতে পারবো আমরা ভিডিও কলে।
আচ্ছা, ভিডিও কলে। আচ্ছা ওকে, 950 করে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো 950, হ্যাঁ 950।
আচ্ছা
এই যে একটা আছে দামি কাপড়, আপনার 4 কুচির পিস 1450, অনলি 4 কুচির পিস 1450।
আচ্ছা, এটা সানফ্লাওয়ার না সূর্যমুখী?
হ্যাঁ, সানফ্লাওয়ার সূর্যমুখী। এখন 6 কুচি পড়বে 2250 টাকা। আর কোনো ভাই যদি লেসটা দেয়, লেসটার টাকা আলাদা পড়বে।
আচ্ছা ওকে,
এটা আপনার 1450, 4 কুচির পিস, লেসটা আলাদা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা দেখেন, এটার দাম একটু কম পড়বে 950 অনলি, 4 কুচির পিস 950।
950।
হ্যাঁ ভাই, এখানে এক একটা এক এক রকম দাম, ঠিক আছে ভাই। আমাদের সব বড় দোকান তো সব একটু মিক্স করে রাখা যায়।
আচ্ছা ওকে,
950।
এই যে একটা ডিজাইন নিউ কালেকশন এগুলো ভাইজান 2025-এর 950।
আচ্ছা ওকে,
এই যে 950।
এটাও হবে 950।
হ্যাঁ, আর হ্যাঁ লম্বা 7 ফিট, কেউ 7.5 ফিট দিতে পারে, সমস্যা নেই, সেক্ষেত্রে টাকা বাড়বে না, 8 ফিটও দিতে পারবেন।
আর লম্বা কিন্তু 7 ফুট থাকবে দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা
আজ এই একটা আছে ভাই 1250, 4 কুচির পিস, অনলি 1250।
আচ্ছা, 1250। ওকে,
এই যে ব্ল্যাক আউট টুইন, এগুলো শার্টিংয়ের মধ্যে, ঠিক আছে ভাইজান, এগুলো অনলি পড়বে আপনার 4 কুচি পিস 1500 টাকা, আর 6 কুচি পিস যা আসে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা তিনটা কালার হবে, এটা গোল্ডেনের মধ্যে দেখেন এগুলো টুইন, ঠিক আছে। এই আরেকটা কালার আকাশি ফুলের মধ্যে শার্টিং, এগুলো শার্টিং কাপড় এগুলো।
শার্টিং কাপড়ের মধ্যে। আচ্ছা
যেটা আছে 1250 অনলি 4 কুচির পিস।
আচ্ছা,
এটা আরেকটা কালার অ্যাশ কালার, ঠিক আছে। তারপর হচ্ছে এটা, এই যে আরেকটা ডিজাইন পাতার মধ্যে, এটা অনলি 1250, 4 কুচির পিস। হ্যাঁ 4 কুচির পিস।
1250 করে। আচ্ছা আচ্ছা ওকে,
এটা আরেকটা কালার হবে 1250 অনলি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে পাতার মধ্যে 1250 অনলি, 4 কুচির পিস। এই যে আরেকটা আছে দেখেন ভাই অনেক সুন্দর, এই যে গোলাপ ফুলের মধ্যে 4 কুচির পিস অনলি 1350।
1350।
এই যে একটা আছে 1350।
দর্শক এগুলো এই যে 25-এর আপডেট কিন্তু এগুলা।
অনেক কালার, অনেক কালার ভাই, অনেক কালার দেখেন আপনি, দেখেন এখানে দেখেন যে ভাই
আচ্ছা, প্রচুর কালেকশন আছে। ভাই এই সিরিয়ালটা একটু দেখি ভাই, এই যে নেভি কালারটা একটু।
এটা, হ্যাঁ দেখেন ভাই গোলাপ ফুলের মধ্যে, এটা বল জরি গোলাপ, জরি গোলাপ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন জরি গোলাপ, এগুলো কত আসবে?
এগুলো অনলি 950, 4 কুচির পিস, 950 টাকা 4 কুচির পিস।
950 টাকা, 950 টাকা।
সালাম আলাইকুম। এই যে ভাই দেখেন মোটার মধ্যে কোনো ভাই এক কালার চাইলে আমরা দিতে পারবো। এই যে দেখেন ব্লু কালার, ঠিক আছে, এটা অনেক মোটা পর্দা হোমটেক্সের এক কালার। এগুলা 4 কুচি পিস পড়ে 350 টাকা।
আচ্ছা আচ্ছা
আর কোনো ভাই লেস পাইপিং দিলে সেক্ষেত্রে আলাদা খরচ পড়বে।
আচ্ছা ওকে,
এই যে এটা আরেকটা কালার মেরুনের মধ্যে, এটা হলো ক্রিমের মধ্যে, এটা হচ্ছে কপির মধ্যে, আর এটা হচ্ছে এক কালার স্টেপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো 4 কুচি 350।
350।
হ্যাঁ এটাও 350, আর লেস পাইপিং আলাদা, ঠিক আছে।
আচ্ছা এটা কোন ডিজাইন ভাই এটা?
আচ্ছা এটা হলো নতুন আপডেট, এক কালার মধ্যে আপনার নেট দিয়ে কাপড়, বুঝছেন, অরিজিনাল ভেলভেট কাপড়, ঠিক আছে, চায়নাগুলো এগুলো অনলি যেভাবে আছে এভাবে 6 কুচি 1050, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 6 কুচি।
এগুলো অনেক কালার হবে, আপনার 7-8টা কালার হবে। এখানে আমাদের 3টা কালার আছে, আপনি আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নক দিবেন, আপনি আমাকে দেখা দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ব্লুটা একটু দেখি ভাই আমরা, স্কাই ব্লু এটা।
এই যে দেখেন ব্লুটা অনেক অনেক সুন্দর কালার। এই যে দেখেন আপনার গড় ফুটে থাকে এগুলো লাগাইলে, ঠিক আছে ভাইজান।
হ্যাঁ রাইট রাইট ওকে। আচ্ছা তো ভাই এখন কি আছে কালেকশন?
এখন আমাদের গার্মেন্টসের মধ্যে এক কালার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকজন ইন্ডিয়ান বলে, এটা কিন্তু ইন্ডিয়ান না, আমাদের গার্মেন্টসের। এই যে এগুলো, হ্যাঁ অসংখ্য সুন্দর কালার।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে আপনার অনলি 550, মাত্র 550, অল কমপ্লিট।
মাত্র অল কমপ্লিট।
হ্যাঁ এবং এর সাথে আপনার ফ্রি পাচ্ছেন, 5 ইন ফ্রি পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে মানে এই যে ডিজাইনটা আছে এই ডিজাইনই থাকবে।
এটা অল কমপ্লিট 550, এখন 5 কুচি হবে। হ্যাঁ হ্যাঁ 550 টাকা ফুল কমপ্লিট 550।
আচ্ছা আচ্ছা ভাই এগুলো সব ডিজাইন না?
এই যে ডিজাইন, এই যে অনেক ডিজাইন নতুন। আপনি আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নক দিবেন, আমি আপনাকে ছবি দিয়ে দিব। এই যে দেখেন ভাই, এই যে দেখেন অনেক সুন্দর, আপনি স্ক্রিনশট দিবেন, আমি আপনাকে ডিজাইন কালার দেখাইতে পারবো।
আচ্ছা
এই যে দেখেন 550, 550, 550, অনলি 550, ঠিক আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো আব্দুল্লাহ ভাই এখন কি কালেকশন আছে ভাই?
এখন আমাদের এখানে কালেকশন তুর্কির মধ্যে তুর্কি ডিজাইনের কালার আছে, এখানে অসংখ্য কালার।
মানে অনেকে তো লাক্সারি চায় ভাই, এগুলো কি লাক্সারি হবে?
অনেকে লাগে এসি রুমের জন্য, যে যে এগুলো লাক্সারি হবে।
আচ্ছা একটু দেখান না আমাদেরকে একটু ফ্যাব্রিকটা।
এই যে দেখেন নতুন কালেকশন, ঠিক আছে, বেলভেটের মধ্যে টুইন এগুলো, ঠিক আছে, টুইন, যে হ্যাঁ এবার চমৎকার।
আচ্ছা দর্শক দেখেন, মানে এত সুন্দর কাজ, মনে হচ্ছে মানে ছবির মতো। হ্যাঁ, মনে হচ্ছে যেন ছবি আঁকা, এত চমৎকার।
এগুলো অনলি 4 কুচি 2100 টাকা, 2100 টাকা।
আচ্ছা 2100 কালার হবে ভাই?
হ্যাঁ এগুলো এটা তিনটা কালার হবে, এই দেখেন ক্রিম কালার এবং সি গ্রিন কালার, এগুলো গ্রিন কালার, এটা হবে লেমন কালার, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ লেমনের ভিতরে। আচ্ছা আচ্ছা, ওকে নেক্সট।
তারপরে যে এগুলো প্রজাপতি ডিজাইন, সি গ্রিন প্রজাপতি, এগুলো 2150 টাকা 4 কুচির পিস, ঠিক আছে, 2150, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা কালার,
হ্যাঁ আবার এটা পড়বে আপনার 1950 টাকা 4 কুচির পিস, অল কমপ্লিট, ঠিক আছে।
1950। এটা কি অল কমপ্লিট? আচ্ছা আচ্ছা
এই যে এটা আছে 2150 4 কুচির পিস। তারপর আছে যে এক ক্যাটাগরির মাল, এগুলো একটু কম পড়বে আপনার 4 কুচি পিস 1850 টাকা, ঠিক আছে, 1850।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই যে এটা পড়বে 1850, 4 কুচির পিস 1850।
ওকে ওকে
আর এই যে ভাই দেখেন অনেক ভারী, এমন অনেক এক একটা পর্দা, এটা আপনার 4 কুচির পিস পড়বে, 4 কুচির পিস ওইটা হবে 4 কেজি, এটা অনলি 2200 টাকা, 4 কুচির পিস 2200 টাকা।
ওকে ওকে,
তারপর এটা পড়বে দেখেন, এটা সেম, এটা একটু দামটা একটু বেশি পড়বে, তুর্কি ডিজাইনের, এটা 4 কুচি পিস 2500 টাকা পড়বে,
আচ্ছা
এটা 2500 টাকা 4 কুচি।
আচ্ছা আচ্ছা
এটা অনলি 1850 4 কুচি, সি গ্রিন কালার, এক কালার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যাদের ঘর একটু উজ্জ্বল করতে চান, একটু এসি রুম যাদের এক কালার পছন্দ করেন তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা ভাইয়া লম্বা কত ফুট থাকবে ভাই?
লম্বা আমাদের এখানে আসে 7 ফুট, আপনি 8 ফুট নিতে পারেন, সেক্ষেত্রে দাম বাড়বে না কিছু, শিওর।
সত্যি? মানে 1 ফুট বাড়াইয়া দিবেন, টাকা নিবেন না?
না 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 নেব না, না ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একটু এদিকে যাই, দেখেন আপনারা।
হ্যাঁ দেখেন অনেক ডিজাইন, অনেক কালার, এগুলো অনলি 4, এটা অনলি 4 কেজি পড়বে আপনার 1850, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই আমাদের 2025-এর মধ্যে আপডেট ডিজাইন অনলি 1850 4 কুচি, 1850। আর এটা পড়বে ভাই 1950 4 কুচি, এটা সেম 1950।
আচ্ছা আচ্ছা, 1950। আচ্ছা
হ্যাঁ এটা পড়বে 2250। এটা দামি কাপড়, অনেক ওয়েট হবে, 4 কুচি এক একটা পর্দা 3 কেজি হবে।
আচ্ছা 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 আচ্ছা
এই যে এখানে অসংখ্য কালার, ঠিক আছে, আপনি দেখাই শেষ করতে পারবেন। এখানে এক একটা পর্দা আপনার অনেক ওয়েট, অনেক ওয়েট এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আমরা যেভাবে একবার আয়ন করে দিব, আপনার 3-4 বছরে এক আয়ন করা লাগবে না আমাদের পর্দা, না না ভাই।
মানে 5 বছর আর আয়রন লাগবে না। আচ্ছা আচ্ছা
অসংখ্য কালার দেখেন, আপনি দেখেন, আপনার পছন্দ হবে, আপনি আমাকে একটু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ভাই আপনার পেছনে যে গোল্ডেন কালারটা একটু দেখি আমরা।
এই যে দেখেন নিউ কালেকশন ভাইয়া, 4 কুচির পিস অনলি 2250।
হ্যাঁ ওকে
এটা দুইটা কালার, এই দেখেন 2250 4 কুচির পিস, 150, প্রচুর কালেকশন।
ওকে, দর্শক প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভাই আপনাদের লোকেশনটা বলেন, আরেকবার বলেন।
আমাদের লোকেশনটা ভাই নবাববাড়ি, ইসলামপুর রোড, 100 ইসলামপুর রোড ভাই। আপনার আমাদের মার্কেট নাম হচ্ছে রাইনে মাহবুব টাওয়ার, 105 বাই ইসলামপুর রোড, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, লাইনটার পাশে যে।
আচ্ছা আচ্ছা, মানে লায়ন টাওয়ারের পাশে, লায়ন টাওয়ারের পাশে। আচ্ছা আচ্ছা, তো এই সাইড থেকে একটু দেখাই ভাই আমরা কালেকশনগুলা।
দেখেন এই যে ভাই, এই যে হ্যাঁ এত সুন্দর কালেকশন ভাই, এগুলো অনলি অলঙ্কার, এটা মালা মুকুট বলে যে, এটা 4 কেজি পিস 1650।
ভাই এত সুন্দর কালেকশন, তো এটা কি ভাই অলংকার ডিজাইনের এটা? হ্যাঁ মালা মুকুট না? 1650। আচ্ছা নেক্সট
যে নেক্সট এটা আরেকটা কালার, 4 কেজি 1650।
1650। আচ্ছা ভাই এই কালেকশনগুলো তো ভাই অস্থির একটা কালেকশন।
অস্থির।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা পড়বে আপনার 2150, 4 কেজির পিস।
2150 চার কুচি না?
যে যে
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে 1850।
1850, 1850।
যে এটা পড়বে 1850, আর এটা পড়বে 2150 ভাইজান, 2150 অনলি 4 কেজির পিস।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা 2150।
ওরে ভাই কি চমৎকার কালেকশন দর্শক দেখেন আপনারা।
হ্যাঁ দেখেন অনেক এগুলো আপনার তুর্কি ডিজাইনের, এগুলো এগুলো অনেক কোন, এগুলো টুইন, এগুলো সব আপনি এখানে যা দেখেন সবই টুইন, দুই সেট ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা পড়বে 1950, 4 কেজির পিস। দেখছেন সব আপনার 4 কেজির পিস 1950।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন আপনারা খুবই সুন্দর কালেকশন।
দেখেন এটা পড়বে 2250
এগুলো চলে আসবে 2250 করে,
50। এটা তিনটা, দুইটা কালার, যার একটা কালার। এই যে এটা পড়বে 1950, যে 1950 এগুলো।
1950। আচ্ছা আচ্ছা ভাই এটা কি পদ্মা সেতু নাকি?
এটাকে বলে পদ্মা সেতু ডিজাইন। হ্যাঁ এটা একটু কম পড়বে, এটা 4 কেজি পিস 1650।
আচ্ছা আচ্ছা, 1650 টাকা।
জি এই যে দেখেন এটা তিনটা কালার, অনেক সুন্দর।
ওকে, তো দর্শক এতক্ষণ আমাদের সাথে আব্দুল্লাহ ভাই ছিলেন, তো অনেক অনেক হেল্প করেছেন আমাদেরকে।
জি
তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই তাদের নাম্বারটা কিন্তু অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা। কেউ যদি না চিনেন আপনারা সরাসরি ইসলামপুর চলে আসবেন, যে ভাই অমুক জায়গায় আসি, ওনারা কিন্তু লোকেশনটা বলে দিবে বা রিসিভ করবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো ভালো থাকবেন ভাই। আপনি যে অফারটা দিলেন ভাই সবসময় থাকবে তো ভাই?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ থাকবে
আর আমাদের চ্যানেল থেকে কথা বললে কোনো ডিসকাউন্ট হবে?
ইনশাল্লাহ ভাই। আপনার চ্যানেল কথা ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা আচ্ছা, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।